ওবিসি কেসের জন্য এখন ews certificate পাওয়া হলো আরও সহজ পদ্ধতিতে। জানুন রাজ্য সরকারের নতুন নির্দেশিকা কি ews certificate বানানোর, যাতে আপনারা সহজেই সেই সার্টিফিকেটটি বানাতে পারেন। আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ews প্রার্থীদের সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। সম্প্রতি রাজ্য সরকার ews certificate প্রদান প্রক্রিয়াটিকে আরও দ্রুত এবং স্বচ্ছ করার জন্য একটি নতুন নির্দেশিকা জারি করেছে, যা চাকরি প্রার্থী এবং ছাত্রদের জন্য বড় স্বস্তির খবর। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণীর কল্যাণ বিভাগের পক্ষ থেকে এই বিষয় নিয়ে সমস্ত জেলাশাসক এবং মহকুমা শাসকদের কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। আসুন এই নতুন নির্দেশিকা এবং ews certificate পাওয়ার সম্পূর্ণ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ews সংরক্ষণের যোগ্যতা: যে সমস্ত চাকরি প্রার্থীরা তপশিলি জাতি অর্থাৎ এসসি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসটি বা অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি সংরক্ষণের আওতায় পড়েন না, তারা ews সংরক্ষণের জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ জেনারেল ক্যাটাগরি। এর জন্য কিছু নির্দিষ্ট আয় ও সম্পত্তির মাপকাঠি পূরণ করতে হয়। রাজ্য সরকারের জারি করা নির্দেশিকায় স্পষ্টভাবে বলা হয়েছে যে যোগ্য প্রার্থীদের আবেদনপত্র যেন পুঙ্খানুপুঙ্খ যাচাইয়ের পর দ্রুত নিষ্পত্তি করা হয়। এবার দেখব আবেদন প্রক্রিয়া। ews certificate জন্য আবেদন করার দুটি প্রধান উপায় রয়েছে। প্রথমে আসব অফলাইন আবেদন। আবেদনকারী নিজ ব্লক বা মহকুমা অফিসে গিয়ে এই বিষয়ে খোঁজ খবর নিতে পারেন এবং আবেদনপত্র জমা দিতে পারেন। অনলাইন আবেদন: অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করা যাবে। ওয়েবসাইটে আবেদনের জন্য প্রয়োজনীয় নির্দেশিকা, আয়ের সময়, আয়ের সীমা এবং প্রয়োজনীয় নথি সংক্রান্ত সমস্ত তথ্য স্পষ্টভাবে দেওয়া রয়েছে। অ্যাপ্লাই কীভাবে করবেন তার উপর আমরা আগে ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে ews সার্টিফিকেটের আবেদনের প্রক্রিয়া দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। এই নির্দেশিকার মূল উদ্দেশ্য হলো আবেদন প্রক্রিয়াটিকে সহজতর করা, যাতে যোগ্য প্রার্থীরা কোনো রকম অসুবিধা ছাড়াই দ্রুত সার্টিফিকেট পেতে পারেন। আইনি প্রেক্ষাপট এবং ভবিষ্যতের সম্ভাবনা। উল্লেখ্য যে ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলা বর্তমানে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারাধীন রয়েছে এবং এই মাসের মধ্যেই এর শুনানি হওয়ার কথা। এই মামলার রায়ের উপর ভিত্তি করে রাজ্যে নতুন পরীক্ষা এবং নিয়োগ প্রক্রিয়ার দরজা খুলে যেতে পারে, যা অগণিত চাকরি প্রার্থীর জন্য নতুন সুযোগ তৈরি করবে। এই নতুন নির্দেশিকা নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের ews চাকরি প্রার্থীদের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। এখন দেখার বিষয় প্রশাসনিক স্তরে এই নির্দেশিকা কতটা কার্যকরভাবে পালন করা হয় এবং সাধারণ মানুষ এর থেকে কতটা উপকৃত হন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটির উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।